পটুয়াখালী সরকারি জুবিলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক পরিষদের নবনির্বাচিত নেতৃবৃন্দের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় বিদ্যালয় শিক্ষক মিলনায়তনে সভা অনুষ্ঠিত হয়। সরকারি জুবিলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মুজিবুর রহমান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃণাল কান্তি বড়াল। পরিচিতি সভায় সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন, সহসভাপতি আবুল কালাম আজাদ, সহসভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ ওমর ফারুক, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিত উদ্দিন খাঁ, যুগ্ম সাধারণ সম্পাদক শাহ আলম, মোহাম্মদ জহিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মঞ্জু মিয়া, অর্থ সম্পাদক আহসান কবির মোল্লা, ক্রীড়া সম্পাদক সাইদুল হক আজাদ, প্রচার সম্পাদক মনিরুল ইসলাম খান, সহপ্রচার সম্পাদক মোহাম্মদ শামীম, দপ্তর সম্পাদক মোহাম্মদ রুবেল হোসেনকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। পটুয়াখালী সরকারি জুবিলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন এবং বিদ্যালয়ের পরিবেশের উন্নয়নের ক্ষেত্রে নবনির্বাচিত শিক্ষক পরিষদ নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে উপস্থিত বক্তারা প্রত্যাশা ব্যক্ত করেন।
যারা উদ্যোগ নিয়েছেন, আমরা বিগত দিনে এই শিক্ষক পরিষদে আমিও ছিলাম, আমাদের কামাল স্যার ছিল। আমি এই নতুন উদ্যোগ এবং নতুন এই যে উদ্দীপনা, এদেরকে আমি স্বাগত জানাই। আমার স্কুলে আমরা আশা করব আমাদের শিক্ষক পরিবারে বিপদ আপদে প্রত্যেকটা জিনিস তারা যেন পাশে থাকবে এবং স্কুলে সব কিছু তারা শুরু থেকে স্কুলে আইন শৃঙ্খলা, শৃঙ্খলা সেক্ষেত্রে সব কিছু প্রতিটি ব্যাপারে তারা যেন আমাদের প্রতিষ্ঠানের সাথে সহযোগিতা করবে, এই আমরা আশা করি।
সময় শিক্ষক পরিষদ গঠিত হয়েছে যখন আমাদের বিদ্যালয়ের প্রয়োজন ছিল। আসলে আমাদের বিদ্যালয়ে জনাব আলাউদ্দিন স্যারের হেডমাস্টার হওয়ার পর থেকেই এই বিদ্যালয়ের সব ক্ষেত্রেই তার সুনাম ছড়িয়ে পড়েছে। তিনি অত্র বিদ্যালয়ের যখন যে সমস্যা সমাধান হয়, আমাদের সাথে আলোচনা করে সব ব্যাপারেই কাজ করেন।
নিজেকে ভাবি আমি আপনাদের পরিবারের একজন সদস্য। আপনাদের পরিবারের সদস্য হিসেবে আমি আপনাদের মুখপাত্র হয়ে আমি এই জেলায় কাজ করছি শিক্ষা বিভাগে, এটি আমি মনে করি। আমি অনেকগুলো বড় কিছু হয়ে গেছে আমি তা কখনো মনে করি না। তার কারণ হলো আমার উৎপত্তি, আমার জন্ম, আমার কি বলে, আমার বেড়ে ওঠা, আমার কর্মজীবনের সেই প্রতিটি মুহূর্তে কেটেছে এই সোনালী অধ্যায়গুলো আমার জীবনের। এই 91 থেকে শুরু করেছিলাম, 2008 পর্যন্ত এখানে ছিলাম। তার নতুন যারা আছেন তারা হয়তো জেনে থাকবেন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ক্যাডেট ভর্তি coaching future cadet academy Patuakhali শাখায় 50% কমিশনে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী আবাসিক এবং অনাবাসিক কোর্সে অগ্রিম ভর্তি চলছে।